Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ আছি। আজ রবিবার, আজ আমরা সব পরিবারে আমন্ত্রিত রনাকদাদের বাড়িতে। রনাকদার পুত্র অভিরাজের আজ মুখে ভাত। সকলে তৈরি হয়ে সিম্বাকে তৈরি করে নিয়ে বেরিয়ে পড়েছি। সময় এখন দুপুর সাড়ে বারোটা। আমাদের বাড়ি থেকে রনাকদাদের বাড়ির দূরত্ব পনেরো মিনিটের হলেও ওরা যে হলটি বুক করেছে সেটির দূরত্ব আমাদের বাড়ি থেকে ওই মিনিট কুড়ি। ম্যাপে লোকেশনটা অন করে বেরিয়ে পড়লাম। ম্যাপে কুড়ি মিনিট দেখালো আর আমাদের পৌঁছতেও কুড়ি মিনিটই লাগলো। ম্যাপে বুঝতে পারিনি, তবে পৌঁছানোর পরে দেখলাম গোড়া বাজারের মধ্যেই হলটি। অভিরাজের অন্নপ্রাশনে আসার জন্যে আমরা তড়িঝড়ি গতকাল কামারপুকুর থেকে ফিরেছি, চলে এসেছি। চলো তাহলে এবার ভেতরে যাই। ভেতরে ঢুকেই দেখা হলো অভিরাজের মা এবং বাবার সাথে, মানে রনাকদার গার্গির সাথে। গার্গিকে কি মিষ্টি লাগছে তাই না? তারা ভীষণ খুশি যে আমরা কামারপুকুর থেকে ফিরেছি আজ অভিরাজের অন্নপ্রাশনে আসার জন্য। সিম্বাও কিন্তু আজ যথেষ্ট সকাল থেকে এক্সাইটেড অভিরাজের সাথে দেখা করার জন্য। অভিরাজের বাবা মায়ের সাথে তো দেখা হলো, কিন্তু অভিরাজের সাথে তো দেখা করতে হবে। গার্গী আজকে অভিরাজকে এমন একটি জামা পরিয়েছে যে তাকে দেখতে লাগছে একটি ছোট্ট পুতুল বর। এইবার বড় দিদি এসেছেন ভাইয়ের সাথে দেখা করতে, আর ভাইও কিন্তু বিশাল এক্সাইটেড দিদিকে পেয়ে। এই যে দুই কলেজের বন্ধু, বিগত তেরো বছর ধরে তারা বন্ধু, আর এখন তারা দুজনেই বাবা। আর বন্ধুত্ব এখনো অটুট। আর সব থেকে সুন্দর জিনিসটি হচ্ছে মিস্টার রয় আর রনাকদার বন্ধুত্বের জন্যে আমিও পেয়েছি একজন খুব ভালো বান্ধবী, যে হচ্ছে গার্গী। এক গ্লাস লাস্সি নিলাম হাতে নিয়ে, ভাবলাম আর কিছু খাওয়া যাবে না বেশি, কারণ লাঞ্চ করতে হবে। দুই বাবাকে সাথে করে নিয়ে এসেছি, খুব বেশি দেরি হলেই বিপদ। এরই মধ্যে টুক করে দুটো ফিশ বলও খেয়ে নিয়েছিলাম। তবে দুটো বাজতে না বাজতেই দুই বাবা বলা শুরু করলো যে এবার কিন্তু খেতে হবে। আমি বললাম ঠিক আছে বসে পড়ো, আমি আর মিস্টার রয় আসলে হয়তো আর একটু দেরি করেই বসতাম, কিন্তু বাবারা আছে, কিচ্ছু করার নেই, আর সিম্বারও খিদে পেয়ে যাবে। চলো তোমাদের দেখাই অভিরাজের অন্নপ্রাশনের মেনুতে আজ কি কি আছে। আছে ফিশ ফ্রাই, কাসুন্দি স্যালাড, Plain rice, veg ডাল, ঝুরি আলু ভাজা, গন্ধরাজ কাতলা, ফ্রাইড রাইস, মাটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, কেসার কালাকান্দ, আইসক্রিম আর পাসপাস। ফিশ ফ্রাই খেতে আমি ভালোবাসি, তাই একটা খাওয়ার পরে আরও একটা নিয়ে নিয়েছিলাম। তারপরে চলে এলো ডাল আর ঝুরি ঝুরি আলু ভাজা, যেটা আমার খুব পছন্দের। গন্ধরাজ কাতলা আর মাটনটা হয়েছিল দারুণ। আজ অভিরাজের অন্নপ্রাশনে ক্যাটারিং এর কাজটি যিনি করেছেন তিনি হচ্ছে মানিকদা সুরুচি ভোজ ক্যাটারারের। তিনি কিন্তু সিম্বার অন্নপ্রাশনেও আমাদের কাজটাও করেছিল। খাওয়া শেষ করে সিম্বা পেয়ে গিয়েছে তার সব থেকে প্রিয় জিনিস আইসক্রিম। এখন বসে বসে সেটিই তার খাওয়া হচ্ছে। আমাদের খেয়ে উঠতে উঠতে বেজে গেল প্রায় পৌনে তিনটে। এবার কেক কাটার পালা। কেকটা ভারী সুন্দর হয়েছে। তবে আমরা আর বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ দুই বাবাই এবার বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। আসলে আজ ইন্ডিয়ান উমেন্স টিমের ফাইনালস ওয়ার্ল্ড কাপের। আমার বাবা তো এদিকে ফোনেই খেলাটা চালিয়ে নিয়েছে, বাড়িতে গিয়ে টিভি খোলার আর অপেক্ষা করেনি। সকলকে টাটা করে এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। আজ দুপুরটা কিন্তু দারুণ কাটলো, সিম্বা ভারী মজা পেয়েছে। সকলকে নিয়ে এরকম গ্যাদারিংস কিন্তু মাঝে মাঝে ভীষণ ভালো লাগে। অল্প সময়ের জন্য হলেও আমাদের এই ব্যস্ত জীবনে সকলের সাথে এরকম গ্যাদারিংস গুলোতে দেখা হয়, যার জন্য আমি চেষ্টা করি এরকম কোনো অনুষ্ঠান পড়লে সেটা মিস না করার। আজকের এই ছোট্ট ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল মন্ডল অ্যান্ড রয়, আর ক্লিক করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্যে। খুব শিগগিরই দেখা হবে আরও অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।